হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ফেসবুকে নতুন একটা আপডেট চলে এসেছে, এখান থেকে দেখতে পাচ্ছেন আপডেটটি এই যে এটা stars father's day challenge. So এই যে আপডেটটি আপনাদের ইতিমধ্যে অনেকেই পেজেতে চলে এসেছে, অনেকেরই প্রোফাইলেও চলে এসেছে। সো এই আপডেটটি কেন আসলো, এই আপডেটটির কাজ কি, এটা কমপ্লিট করলে আমাদের কি কি বেনিফিট মিলবে, সকল বিস্তারিত জানতে পারবে আজকের এই ভিডিওতে। আপনার যদি আইডি বা পেজেতে এই আপডেট চলে আসে তাহলে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে আজকের ভিডিও। আপনি যদি ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো এই আপডেটটি কেন আসলো, এই আপডেটের কাজ কি। সো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইস, প্রথমে এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবেন অ্যান্ড ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেওয়ার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। সো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। এরপরে আপনি নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন আর নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পারবেন ক্রিয়েটর পার্ক। এই যে ক্রিয়েটর পার্ক দেখতে পাচ্ছেন, তার নিচে দেখতে পাচ্ছেন ফাদার্স, তার নিচে দেখতে পাচ্ছেন stars father's day challenge. So এখান থেকে যদি আমরা এটাতে ক্লিক দিই তাহলে এখান থেকে ভিতরে একটা যাব, আর যাব অ্যান্ড যাওয়ার পর ওখান থেকে যারা পাবেন না তারা এখান থেকে উপরে দেখতে পাবেন সি অল, এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনার ক্রিয়েটর পার্ক লেখা থাকবে, আপনি জাস্ট এখান থেকে এটাতে ক্লিক দিবেন বা লেভেল, এখান থেকে লেভেল চ্যালেঞ্জ দেখতে পাচ্ছেন ওটাতে যাবেন, তাহলে এখান থেকে পেয়ে যাবেন। ওকে, সো ফাইনালি আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন এটাতে চলে যাব ক্রিয়েটর পার্ক, আশা করি এখানে পেয়ে যাবেন ফর ইউতে। এখানে এটাতে আপনার ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি এটা কমপ্লিট করি তাহলে এখান থেকে কী পাওয়া যাবো। এখান থেকে দেখতে পাচ্ছেন মানে দুই সপ্তাহ আছে, দুই সপ্তাহের ভেতরে আপনাকে কমপ্লিট করতে হবে। সো এখানে বলা রয়েছে আপনাকে একটা জিনিস গিফট পেতে হবে এবং এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তাহলে আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ফাদার্স ডে অ্যাচিভ মানে অ্যাচিভমেন্ট যে ব্যাচটি রয়েছে এটা আপনি পেয়ে যাবেন বা এটা আনলক হয়ে যাবে। এর জন্য আপনাকে কিছু টাস্ক আছে, এগুলো কমপ্লিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা টাস্ক রয়েছে, আর দুইটা টাস্কের ভিতর দুইটা করে একটা নিয়ম রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে তিন দিনের ভিতর আপনাকে কমপ্লিট করতে হবে, এখানে দুই, ঠিক আছে, দুইটা গিফট পেতে হবে। এর জন্য আমরা যদি এই যে দেখতে পাচ্ছেন এটা মানে কি, এটার জন্য আপনার কি বেনিফিট আছে, এটা যদি ক্লিক দিই তাহলে এখানে দেখতে পারবো অল বিস্তারিত জানতে পারবো এখান থেকে। এক কথায় আপনি যদি এই ব্যাচটি নিতে চান সেক্ষেত্রে আপনি এগুলো কমপ্লিট করতে পারেন, আর যদি ব্যাচ না নিতে চান সেক্ষেত্রে কমপ্লিট না করলেও চলবে। দেন এখানে দেখতে পাচ্ছেন চার দিন রয়েছে, আপনি যে কোনো সাত দিন দেখতে পারেন, তিন দিন থাকতে পারে, আপনি একটা সময় থাকবে, ওই সময়টা কোনটা থাকবে তাহলে এই যে আপনার টাস্কগুলো থাকবে, ঠিক আছে, এই টাস্কের উপর নির্ভর করে আপনাকে সময় দেবে। যদি আমি চার দিনের ভিতরে কমপ্লিট না করি সেক্ষেত্রে আপনাকে আবার পুনরায় আমাকে এখান থেকে নতুন কিছু টাস্ক দিবে অ্যান্ড এখান থেকে নতুনভাবে সাত দিনের সময় দেবে, এরকম কিছু, বুঝতে পারছেন? অ্যান্ড এখান থেকে আমরা যে কাজটি করব, এখান থেকে বলা রয়েছে আমাকে ডিফারেন্ট মানে আপনাকে আপনাকে আপনি চাইলে একই পোস্ট করবেন না, আপনি তিনটা পোস্ট করতে হবে, তিন ধরনের তিনটা পোস্ট করতে হবে। চাইলে এখান থেকে আপনি এখানে একটা ক্লিক দিবেন বা আরোতে একটা ক্লিক দিবেন, এখানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে আপনি চাইলে রিল আপলোড করতে পারেন বা এখান থেকে পোস্টও করতে পারেন, যে কোনো লেখা পোস্ট বা লাইভ করতে পারেন, আপনার ইচ্ছা, ঠিক আছে। যে কোনো পোস্ট করবেন, চাইলে একদিনে করতে পারেন বা এক সময় করতে পারেন। ধরেন একসাথে আমি এখানে যাব, এখানে যাব, যাওয়ার পরে এখান থেকে একটা যা পোস্ট করবো, আবার ব্যাগে আসে, ব্যাগে এসে আবার পুনরায় এখান থেকে ঢুকে আবারও তিনটা পোস্ট করবে এখান থেকে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে আপনি কী করতে হবে, এখানে একটা ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দেওয়ার পরে এটা মেইন বিষয়, এখানে ক্লিক দিবেন, দুইটা গিফট পেতে হবে। এর জন্য আপনাকে এগুলো গিফট পেতে হবে, ঠিক আছে, দুইটা। এখান থেকে আপনি ক্রিয়েট পোস্টে যাবেন অ্যান্ড এখান থেকে চাইলে এখান থেকে আবার পোস্টে গেলেন, যার পরে এখান থেকে ওগুলো আপনার টেক্সট লিখে দিবেন আপনি যে গিফট চান, ঠিক আছে। যাদের কাছে আপনার ডলার রয়েছে তারা আপনাকে অবশ্যই এখান থেকে গিফট করবে। সো এইভাবে আপনাকে এক কথায় এখান থেকে গিফট পেতে হবে এবং আপনি যদি এগুলো কমপ্লিট না করতে পারেন পরবর্তীতে আবার নেক্সট একটা সাত দিন সময় দেবে এবং নতুনভাবে নতুন কিছু টাস্ক এখানে দিয়ে দেবে আপনাকে। এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে এই যে ফাদার্স ডে অ্যাচিভমেন্ট ব্যাচটি রয়েছে এই ব্যাচটি আপনি পেয়ে যাবেন। সো I hope বোঝাতে পেরেছি আপনাদেরকে এই ফেসবুকের আপডেটটি কেন আসলো, এই অ্যাচিভমেন্ট ব্যাচ দিয়ে আপনি কী করতে পারেন এবং এই ব্যাচটি কীভাবে নেবেন, টাস্কগুলো কমপ্লিট করে এ টু জেড বিস্তারিত জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন এইরকম ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে। ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করুন, আপনার বন্ধু দেখার সুযোগ করে দিন। সো আবার দেখাবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।